পুরুষ মানুষ কখনো চোখ দিয়ে কান্না করে না ভাই, অন্তর দিয়ে কাঁদে, অন্তর। একটা নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত পরিবারের ছেলেই জানে জীবনে চলার পথে কতটা কঠিন। প্রত্যেকটি ছেলে মেয়ের স্বপ্ন থাকে লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হয়ে চাকরি বাকরি করে নিজে এবং পরিবার প্রিয়জনদের সবাইকে ভালো রাখবে, সুখে রাখবে। যখন ক্লাস 3, 4, 5 মানে প্রাইমারি স্কুল কোনো মতো পাস করে 6, 7-এ যখন ওঠে তখনই শুরু হয় জীবনের মানে কি। তখন টাকার পরিমাণে একটু বেশি লাগে, বাপ মাও দিতে পারে না, যতও দেয় 1 টাকা দিলে দুইবার খোঁচা মারে বা ঠেস মারে। তখন ছেলেটার মনে আসলে অনেক কষ্ট লাগে। তখন থেকে শুরু হয় জীবন নামের যুদ্ধ। কেউ কেউ এই লাঞ্ছিত বঞ্চিত নিয়েই কোনো মতো এসএসসি দিয়ে পাস করে। এসএসসি পাস করার পর তখন আর কলেজ লাইফে গিয়ে পড়াশোনা বেশিরভাগ প্রায় 40-50% মানুষের আসলে সম্ভব হয় না। তখনই ছুটে চলে আসে যে কোনো কর্মসংস্থানের, দেশের বিভিন্ন প্রান্তে ছুটে যায়। এক পর্যায়ে কর্ম শিখে মোটামুটি কোনো রকম চলতে পারে, কিন্তু তার এই যে স্বপ্ন ছিল লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হয়ে পরিবার প্রিয়জনদের সবাইকে ভালো রাখবে, কিন্তু এই যে অভাবের কারণে পারল না। আসলে মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির কারণেই, শুধু টাকার কারণে। তো এক পর্যায়ে কর্ম শিখছে আর কি, কর্ম শিখে চলতেছে জীবনযাত্রা কোনো রকম। এমনি করতে করতে চলতে চলতে জীবনের এক পর্যায়ে 22-23 বছর পেরিয়ে বিয়ের বয়স চলে আসে। তারপরে বিয়েও করলো, প্রথম প্রথম ভালোই, তারপরে এক পর্যায়ে চলতে লাগে। চলতে চলতে বাড়িতেও ছেলেটা আর আগের মতো টাকা পয়সা দিতে পারে না। তখন পরিবার থেকেও ছেলেটা তখন মানে লাঞ্ছিত বঞ্চিত আরো বেশি হয়। এদিক পরিবারও দেখতে পারে না, এদিক আর নিজের ওয়াইফ স্ত্রীও তাকে দেখতে পারে না, কারণ তার ভরণ পোশাক চাহিদা এবং বাপ মার কোনো কিছু সে আসলে তার নিজের যে কর্মর যে টাকা বা উপার্জিত টাকা এটা দিয়ে মেটাতে পারতেছে না। এদিক বোর কাছেও লাঞ্ছিত বঞ্চিত, ফ্যামিলির কাছে লাঞ্ছিত বঞ্চিত। একটা নিম্নবিত্ত মধ্যবিত্ত ছেলে জীবনটা যে কত কষ্টের একমাত্র নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত ছেলেরাই জানে। বিশেষ করে আমি একটা জিনিস ভেবে দেখলাম, ছেলেদের জীবনে আসলে কোনো বাক স্বাধীনতা নেই, স্বাধীনতা বলতে কিছু নেই, নিজের বলতে কোনো কিছু নেই। তারা আসলে চাইলেও মানে চোখ ভাসিয়ে কান্না করতে পারে না, তারা বুক ফাটিয়ে অন্তর দিয়ে কাঁদে, কখনো তারা চোখ ভাসিয়ে কান্না করে না। একটা ছেলে মানুষই জানে জীবনটা চলার পথে কতটা কঠিন। এদিক ফ্যামিলি দেখলে নিজের বউর কাছে খারাপ, নিজের বউর দিকে টানলে ফ্যামিলি খারাপ, সব কিছু নিয়েই একটা ছেলের জীবন চলতে হয়। একটা ছেলে হওয়া, একটা ছেলের জীবন এত কঠিন না রে ভাই, এটা মাত্র একটা ছেলেই জানে। ছেলে মানুষের জীবন কতটা কঠিন একটা ছেলেই জানে।